শালা ছাগলটা কেন কাহো বাঁধে নেই রে? মোকে বান্ধিবার লাগে রে। হ্যাঁ, খা দেখি না। ওরে, আবার আলু বাড়ি কেন রে, অনেক নাঙল টানি নাগে আর করে পালাইছে এটা, কোনেকে চাষে দিয়ে আর কুত্তিতে পালাইছে। শালা বেটা, আর বাড়ি শুক্তো দি ভালো করে খোয়া মা দিও। আর বিয়াও না গেছিনি, বিয়াও তো আনতো।
ছাগলটা যে চোর করিছে না নি, ওটি আউ গেছে নাঙল টানেছে।
তা করমু চল।
হ্যাঁ?
তা করমু চল আমার।
চল।
চল, চল। আস্তে করি যা, আস্তে করি।
বাইগান। এটা যে তিনটে ছাগল রে, তে তুই কোনটা নিবু?
আরে একটাই নিগা, ইলা সেই ভারী ভারী আছে। যদি আমার ইলা নিয়ে দৌড়াই, ও তো আমাকে ধরি ফেলাবে রে।
তো চল।
একটাই নিগা, চ।
তো মালটা না দেখলে এই সময় চল, চল।
আরে, আরে, ভারী সেই রে। আরে, দৌড় খেয়ে
কারে চোর করে নিয়ে গেছে? এই চোর, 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 ধর, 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 এই শালা রে, দিনতে চোর বেরিয়েছে রে। শালা রে, মোর ছাগলটা ধরি গেল রে। আর চোর গিলাক মুই ধরি পারনু না, শালা গিলা, মরা গিলা। শালা দিনতে চোর করিবা আইছে, শালা মরা গিলা, লে মরিবে এলা।
সাধনার ফলে এমন মানব জনম পেলে। হ্যাঁ। এ বাগুয়ার, কি নিগাছেন রে? হ্যাঁ? কানা ছাগল এটা পালেন তোমারও?
এ দিদি, আমার না ছাগলটা বাড়ি নিয়ে গেছি। আরে বান্ধি থুইছে তো মাগো। তে বাড়ি নিয়ে গেছি।
এই ভাইস্তা, তোমাকে যে আমি নতুন দেখা সরে, তুমি কি নতুন নাকি? হ্যাঁ?
এ মাতাল, তুই মাল খেয়ে আছিস। ওই জন্য চিনি না পাচ্ছি। তে আমরা যাই, নই যাই।
এই ছেলেগুলো তো আগে তো কোনোদিন দেখোই নি মুই রে। এই ছেলেগুলো কোড়ে থেকে আসিলে রে? হ্যাঁ? এখনকার যত ছেলে হইছে, শালা কাকে যে দেখি আর কাকে যে না দেখি, শালা আমি মাতাল মানুষ, শালা। আর যাক, কে কে কি করে করুক বাল, আমি মাল খাবো, মাল খাবো, বাস, আমি আমার তালে ব্যস্ত বাল। তো
এই চেংড়া গিলা এলাও আইছে না রে। কতক্ষণে কইছি চেংড়া গিলা যে ছাগলটা থুই আইসো, থুই আইসো। আরো কিছুই হইল না, একটা ছাগল দিয়ে হয়, আজিকার দিনত তাও চার পাঁচটা ছাগল চোর করি লাগবে। ইলা এলাও পাত্তা নেই, আসুক এখন।
দে, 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 আমার পয়সাটা
দে, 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 আমার পয়সাটা দে। হ্যাঁ, বাড়ি নিয়ে যাচ্ছি ছাগলটা।
তাড়াতাড়ি দে, পয়সাটা তাড়াতাড়ি দে।
কয়টা থুইছেন ছাগলটা?
বাড়িতে?
ওটা থুইছেন তো?
হ্যাঁ।
ছাগলটা নাকি থুই যাচ্ছেন তো?
হ্যাঁ, থুইছি, এখানে বাইরে যেয়ে থুইছি। তালা মারি দিয়ে যাচ্ছি, যাতে কেউ পালায় না ছাগলটা।
এই তো ভালো কাজ করছিস। শুন, ছাগলটা তাও কত বড় হবে, কয় কেজি হবে তাও?
ওই মোটামুটি 5-7 কেজি।
এ, এত ছোট ছাগল আনিছে না রে, তো মনে হয় দুধে খাওয়া সারে নিয়ে গেলাম।
এ, অত শত বাদ দে তো, আমার পয়সাটা দে।
তো ঠিক আছে, আরেকটা জোগাড় করো।
ঠিক আছে, আরেকটা আনেছে, এইটার পয়সা দে।
আমার
পয়সাটা তো তোমার কি ছাগলটা যত বড় আনিছেন, তোমার নাও, তুই 500।
হ্যাঁ, দে, দে।
যাও। আর যেটা কনু ওটা করেন তাড়াতাড়ি। হ্যাঁ।
আজিও পয়সা নেছে, কালও পয়সা নেছে, ব্যাপারটা মোক শুনি না গেছে।
সকাল সকাল 500 টাকা বহনিটা করি। চল, কিছু একটা আজি জোগাড় করি।
এ বাবু, তোমার ব্যাপারটা কি? তোমাকে দেখি ফেলাইছু।
দেখিছিস মানে? কি দেখিছিস? হ্যাঁ? তোর ব্যাপারটা কি কত?
কায় ওটা রে, তোমাক ডেলি ডেলি পয়সা দেয়?
কাজের পয়সা নিয়ে তুই ব্যাপারটাই বুঝিস না। ধ্যাৎ, ফাকসলি লোক।
কি কাজ, কি কাজ রে? মোকো দিবেন রে, কি কাজ?
হ্যাঁ, আমার একটা লোকও নাগে, চল যাবো তে।
মোর তো পয়সার দরকার আছে, তো চলো, চলো যাই, চলো, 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 আসলে যাই, চলো, চলো, চলো। এ, বসো তো।
বসো।
আচ্ছা, তোমার যে কাজটা, এটা কি কাজ রে এটা?
চল না, দেখবো কেন আলে?
আচ্ছা, কাজটা কি কত?
আর চল না, কাজটা কি কছিস নি?
কি?
আরে খালি মানে হচ্ছে কোনো কষ্ট নাই, কোনো কিছু নাই, হ্যাঁ? কাজটা কিন্তু খালি চুপ চুপ করে করে নিবি।
আরে, মোর তো টাকার দরকার আছে। তাহলে তো কাজটা করা যায়।
আরে যত করবো তত পয়সা।
তাহলে তো মোর তো টাকার দরকার, চলো, মুই কাজটা করি, রাজি। চলো, চলো, চলো।
এই দুইটা চেঙা দি মনে হয় কাজ হবার নয়, আরো চেঙা ঢুকিবার লাগিবে। আর এই ছোটখাটো চোর করি পোষে নয়, গাড়ি টাড়ি চোর করি লাগিবে। ইলা চেঙা, ইলা পাত্তা নাই, কছু যে একটা নিয়ে আইছেন, পাই নয় বোধহয়, মোকে একটা কিছু করিবার লাগিবে।
বস, আজি আরো একটা নতুন লোক ধরে দিচ্ছি।
আরে, ইয়া পারিবে এইটা কাজত? ইয়া তো দেখিয়া মোর ভেলটা ভেলটা মনে হচ্ছে।
এলে টাকা কড়ি নাই, তে দেখা পেয়া কইল বলে, "চলো তোমার লগত মুইও কাজ করিম।" ইয়া কইল বলে, "কি কাজ হয় হোক।" তে জয়েনিং নিবেন?
না, না, ইয়া আমার পছন্দ হচ্ছে না। হ্যাঁ, যাক, ইয়া ঢুকি চান আছে তো, ঢুকিলে তাও একটা ট্রেনিং তো দিবার লাগবে না। এই, তুই শুন, এদিকে আয়, তোর ট্রেনিং দেওয়া হবে। হ্যাঁ।
বস, মোক যে কাজটা দিবেন ওই কাজটা মুই পারিম। একটু জোরহাত, মোক কাজটা দেও, মোক পয়সার খুব প্রয়োজন।
ইদি চেংড়া ফাকসুলি মার্কা রে।
এটা কি কেমন চেংড়া রে? কোমরটাই ভাঙি দিল রে। আরে কি বিষয়, চল রে, চল। দেখ, দেখ, চল।
ও, এরকম একটা লোক খুঁজেছ মুই। তুই দিয়া, তোর ট্রেনিং দেওয়া হবে বোধহয়, হ্যাঁ? শুন, দিয়া। শার্টটা এটা থুনু। তুই এই শার্টটা কত স্পিডে নিবার পারছিস? দেখাচ্ছে না। শুরু কর।
বস, মোক তো কাজটা কোনোদিন করো নাই, মোক একটু দেখাই দে, কি করে করিম নাকি।
ট্রেনিং নাকি? এ শার্টটা দেখ। এই নিব, নিয়া।
বস, তোমার যে কাণ্ড।
অত শত বাদ দে, কাজটা শুরু করে দে তাড়াতাড়ি। হয় যে, যেইভাবে দেখা দিন ওইভাবে কর।
তোর দ্বারা হবার নয় রে, তোর দ্বারা হবার নয়, যা ভাবিছু ওই নম্বর দ্বারা হবার নয়।
বস, মোক খালি একটা চান্স দে তুই।
তোক চান্স লাগে তো, তুই দেখ যতক্ষণ পাচ্ছিস না ততক্ষণ তুই প্র্যাকটিস করতে থাক, আর জেলা হয়ে যাবো তাহলে মোক নগদ একবার দেখা করিব, তারপর কি কবার না গেছে মুই করে থাক। প্র্যাকটিস করতে থাক, করতে থাক, কন্টিনিউ কর।
আলা মাল খাইতে খাইতে জীবনটা শেষ হচ্ছে আমার রে। মাল খাওয়া কি ভালো লাগে তো? মাল, শুধু মাল ছাড়া আমি বাঁচি না বাবা। হ্যাঁ ভাইস্তা, এত খুশি কা? হ্যাঁ, কে এত খুশি তুই? হ্যাঁ? জামা টামা নিয়েছিস, পুরো বডি দেখাচ্ছিস, এত খুশি কা শালা ভাইস্তা?
কাকা, তোমরা কি বুঝিবেন, কালে থেকে মোর জয়েন আছে, মুই পুরা খুশি, হ্যাপি। দেখেন, কালকের কাজটা খালি দেখেন।
কিসের জয়েনিং রে? হ্যাঁ?
কাকা, ছাড় দাও তো, মোর কালি কাজ আছে, কালি জয়েন আছে, কালি দেখিবেন কি কাজ আছে।
কিসের কাজ? চাকরি দেখে পারে না রে ভাইস্তা?
কালি দেখিবেন, কালি কি কাজ।
ঠিক আছে, দেখা যাবে কেমন কাজ পাইলে আমিও দেখে নেবো তোকে। হ্যাঁ, যা। এই চাকরি পালি তো, আমাকে একটু মিষ্টি টিষ্টি খোয়াইস, আমিও খেতে চাই। একটু পারলে মালটা খোয়াইস, মালটা। ঠিক আছে, মালটা খোয়াবি।
এই যে শুন, তুই তো প্র্যাকটিস তো ভালোই করলোস। তুই ওই দোকানখান দেখা পাচ্ছিস না? দেখা পাচ্ছিস তো?
হ্যাঁ।
দোকান থেকে একটা যে কোনো একটা নাড়ু প্যাকেট চোর করি আনছিস, দেখো তো কেমন প্র্যাকটিস হবে, এটাই ফলাফলটা পাওয়া যাবে যে তুই প্র্যাকটিসটা কেমন করিস।
এইটুকু কাজ?
এইটুকু কাজ, হ্যাঁ,
এইটুকু কাজ তো সামথিং। हवा में उड़ाएंगे तो जल्दी में आ जाएंगे।
হ্যাঁ, যা তুই যা।
কি রে মাথা, এই মোক তো কইল, একটা পরীক্ষা করি কইল।
কি হইল? কোটে আনিল ওটা? হ্যাঁ?
কাকু, মুই দোকান থেকে আননু।
কাক কয় আনিল তুই?
মুই দোকান থেকে আননু, ওই দোকানদারটা আছে, উয়াক কয় পয়সা না হলে, মুই দোকান থেকে আননু ওইটা, নাড়ুটা।
দোকানদার মুই, তুই কাক কয় আনিল নাড়ুটা, হ্যাঁ?
মুই দোকানদার কই আননু?
বোকাচোদা।
আরে দোকানদার কাকু, মোর ভুল হয়ে গেছে কাকু, ক্ষমা করে দে।
এইটা মানে কয়টা, হ্যাঁ? এইটা মানে কয়টা?
কাকু, এটাই প্রথম কাকু, একটা ভুল হয়ে গেছে, একটা, একটা প্রথম, এটাই শুধু।
ওরে, চোর করে যাচ্ছি না? হ্যাঁ?
এটা ভুল হয়ে গেছে কাকু, এটা প্রথম,
হ্যাঁ? এই, আইসো তো রে, আইসো তো রে, ধরো তো রে, ধরো তো, ধরো তো, ধরো তো।
এটা প্রথম,
ধরো, চোর করে যাচ্ছে। বান্ধো তো।
শুধু এটাই হলো ভুল, কাকু, ভুল হয়ে গেছে।
এই হরিনাম তুমি গাইবে কবে? এই, ওখানে আবার কি হলো রে? মাতালে আসর হচ্ছে নাকি? যারা মাল খাচ্ছে পারে হচ্ছে, আমাকে একটু দে না।
মারো, মারো, মারো। ওরে ভাইস্তা, তুমি বলে জয়েন করলে, চাকরি বলে পাইছো, তুমি এখন চোর করতে মার খাইছো? তুই বলে চাকরিতে জয়েন করলি, এইটা তোর চাকরি? আরে, এরা ধরে তোকে মাইর মারতেছে, তুই চোর করছিস রে ভাইস্তা। তার থেকে মাল খাওয়া না অনেক বেশি ভালো, বুঝছিস? চল আমার সাথে মাল খাবি তো, আয়। শালা মালের নেশা।
শালা।